আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওতে যুক্ত আছেন, পরবর্তীতে হবেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত বন্ধুগণ, আমরা মক্কার থেকে প্রায় 120 কিলোমিটার দূরে তাইফ অবস্থিত মসজিদ আদ্দাস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মসজিদ আদ্দাস ছিল হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে মূলত নামকরণ করা হয়েছে। হযরত আদ্দাস ছিলেন মূলত উতবা ইবনে রবিয়ার গোলাম। উতবা ইবনে সাইবা ইবনে রবিয়া, তারা দুই ভাই মক্কার লোক, কিন্তু তাদের এই তাইফে অনেক বড় আঙ্গুরের বাগান ছিল। এই আঙ্গুর বাগানে দেখাশোনা এবং রাখালি করতেন মালিক ছিলেন হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন মূলত খ্রিস্টান। আর উনি ইসলাম গ্রহণ করার পিছনে কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব এবং স্ত্রী খাদিজাতুল কুবরা ইন্তেকালের পরে মক্কার কাফেরদের অত্যাচার অতিষ্ঠ হয়ে মক্কা থেকে উনি তায়েফে গমন করলেন ইসলাম দাওয়াতের জন্য। কিন্তু তায়েফের লোকেরা ইসলাম গ্রহণ করার পরিবর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করে যুবকেরা রক্তাক্ত করে দিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে বারবার পড়ে যাচ্ছিলেন। রাসূলুল্লাহ আশ্রয় নিলেন এই আঙ্গুরের বাগানে। হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে একজন মুসাফির মানুষকে এইভাবে অত্যাচার করা হচ্ছে, এই জন্য তিনি আঙ্গুরের জুস বানিয়ে আঙ্গুর রস চিপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন একটা পেয়ালা নিয়ে গেলেন, রাসূলুল্লাহ এটা আপ্যায়ন করলেন, পান করলেন এবং সুস্থতা অনুধাবন করলেন। এরপরে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা হওয়ার পরে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন এবং বুঝলেন যে উনি সত্য ধর্মের দাওয়াত দিচ্ছেন, উনি তখন কালিমা পড়ে মুসলমান হয়ে যান। ওনার নামে এই মসজিদের নামকরণ করা হয়েছে। এই মসজিদে যারা গিয়েছেন আল্লাহ যেন তাদেরকে বারবার যাওয়ার সুযোগ করে দেন, আর যারা এখনো যায়নি আমরা আল্লাহ তাআলা যেন তাদেরকে যাওয়ার সুযোগ করে দেন, আর আল্লাহ তাআলা যেন আমাদেরকে বারবার বাইতুল্লাহ নবীর রওজা যাওয়ার সুযোগ দেন, আপনাদের দর্শনীয় জায়গাগুলো যেন দেখাইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।